আজ তোমাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, তাও আবার মাটির চুলায়। মাটির চুলায় রান্না করতে আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। আজ তৈরি করে দেখাবো হাঁসের মাংস আর সেই সাথে ছিটা রুটি পিঠা। তো একদম গ্রামীণ একটা ভাইব থাকবে রান্নার মধ্যে, দেখতেই পাচ্ছ তোমরা। এই মাটির চুলাটা আমি গ্রাম থেকে নিয়ে এসেছিলাম, অনেক কষ্ট করে এনেছি। যদিও বা ছাদের উপরে বসে রান্নাবান্না করেছিলাম, এখন আর ছাদের উপরে সব কিছু নিয়ে যেতে ইচ্ছে করছে না, তাই বারান্দায় সরাসরি নিয়ে এসেছি। তবে বারান্দাটা আমার যেহেতু অনেকটাই ছোট, তো বারান্দাতে বসে রান্নাবান্নাটা করতে পারছিলাম না। আমি জাস্ট আমার বেডরুমের সাথে যে বারান্দাটা আছে তার দরজার সামনে মাটির চুলাটা বসিয়ে দিয়েছি। তারপর আমি ভেতর থেকে সব কিছু রান্নাবান্না করে নিচ্ছি। আজকে একদম বাটা মশলায় সমস্ত রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। প্রথমে হাঁসের মাংসটা রান্না করার জন্য তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিলাম অনেকগুলো, দেখেছো তোমরা কতটুকু দিয়েছি আমি। এরপর এর মধ্যে আমি বাটা মশলা দিয়েছি, এটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, জিরা আর ছিল টমেটো, একসাথে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আসলে বাটতে গেলে অনেকটা সময় লেগে যেত, তোমরা চাইলে কিন্তু বেটে নিতে পারো। তারপর গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি ধনিয়া, মরিচ আর হচ্ছে হলুদের গুঁড়া, লবণ, গোটা মশলা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম দুইটা তেজপাতা। গোটা মশলার মধ্যে ছিল এলাচ, দারচিনি, তারপর হচ্ছে গোলমরিচ, লবঙ্গ, সাথে আমি জয়ফল ও জয়ত্রী দিয়েছি সামান্য একটু। যেহেতু হাঁসের মাংস, অনেকেই হাঁসের মাংসের গন্ধটা সহ্য করতে পারে না, আমি নিজেও পারি না, আমি শুধু গরুর মাংসটা খেতেই অনেক বেশি পছন্দ করি। যাই হোক, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে যখন তেলটা এরকম উপরে উঠে আসবে তখনই বুঝতে হবে মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। এখন আগে থেকে রেডি করে রাখা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা দেশি হাঁস ছিল, যেটা কিনা আপনাদের ভাইয়া খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে আমাকে দিয়েছে। আমার যেহেতু খুব বেশি পছন্দের খাবার না চিকেন, হাঁস, এগুলো যখনই বাসায় কাটাকাটি করা হয়, এমনকি কবুতরের বাচ্চা, তখনও কিন্তু আমি কাটা ধোয়া পরিষ্কারগুলো করি না, এগুলো আপনাদের ভাইয়াই করে থাকে। তাছাড়া হেল্পিং হ্যান্ড থাকলে তারা করে থাকে। এটা আমি ছোটোবেলায় দেখতাম আমার মাও খেতে পছন্দ করে না, মা নিজে কখনোই করে না, মা কাউকে না কাউকে দিয়ে করিয়ে নিত। সেই অভ্যাসটা আমার মধ্যেও আছে, আমিও কিন্তু এই কাজগুলো একেবারেই করতে পছন্দ করি না। যাই হোক, হাঁসের মাংসটা খুব ভালোভাবে এই যে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে তেলটা একদম উপরে উঠে এলে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে অবশ্যই গরম পানিটা দেওয়ার জন্য ট্রাই করবে। হাঁসের মাংস মাটির চুলায় রান্নাটা বসিয়ে আমি এবার চলে এসেছি ছিটা রুটি পিঠা বানাবো। পিঠা বানানোর জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ চালের গুঁড়ো আগে থেকেই পানি লবণ দিয়ে তারপর এরকম করে একটু ভিজিয়ে রেখেছিলাম। এতে করে চালের গুঁড়াটা অনেকটাই সফট হয়, পিঠাগুলো খুবই সুন্দর হয়। এখন কুসুম গরম পানি দিয়ে খুব ভালোভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। চিটা রুটি পিঠা বানাতে কিন্তু খুব পাতলা একটা ব্যাটার তৈরি করতে হয়, ঘন করে ব্যাটারটা রেডি করলে কিন্তু পিঠাটা একদমই পারফেক্ট হবে না। তাই ছিটা রুটি পিঠার যে ব্যাটারটা আছে সেটা পাতলা করে রেডি করে নিতে হবে। অন্যদিকে অফ ক্যামেরায় আমি এখানে শোল মাছ ভুনা করেছিলাম টমেটো দিয়ে। এই মাছটা আমার ভীষণ রকম পছন্দ। শীত আসলে এই মাছটা কিন্তু আমাদের প্রচুর খাওয়া হয়। যেভাবে রান্না করি না কেন সবভাবেই কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে, আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে। তো আমি একটু শোল মাছের তরকারি করেছি, তারপর হচ্ছে ভাতও রান্না করে নিয়েছি।
তো যাই হোক, মাছটাকে বেড়ে নিয়ে আবারও চলে এসেছি। আমার হাঁসের মাংসটা কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে। বিশ্বাস করেন, এভাবে মাটির চুলায় রান্না করলে খাবারের স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আমি নামানোর আগে এখানে স্পেশাল একটা মশলা দিয়ে দিয়েছি, যেটা কিনা আমার নিজের হাতে তৈরি করা। আপনারা এই মশলাটা পেতে চাইলে অবশ্যই আমার RM organic product পেজটা ভিজিট করবেন। সেখানে কিন্তু শাহি স্পেশাল একটা মশলা আছে আমার হাতে তৈরি করা। আপনারা কাচ্চি বিরিয়ানি থেকে শুরু করে গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, সব মাংসে ব্যবহার করতে পারবেন সামান্য পরিমাণে। তো যাই হোক, একটুখানি মশলা দিলেই কিন্তু অনেক বেশি ঘ্রাণ আর অনেক বেশি মজার হয়। তো আপনারা চাইলে কিন্তু মশলাটা নিয়ে নিতে পারবেন। আমি আমার পেজের নামটা হচ্ছে আপনাদেরকে মেনশন করে দেব, আপনারা ভিজিট করতে পারেন চাইলে। আর কথা বলতে বলতে আমি এখানে কিন্তু পিঠাও বানিয়ে নিচ্ছিলাম। প্রথম পিঠাটা কখনোই খুব বেশি ভালো হবে না, দেখতেই পাচ্ছেন আমার প্রথম পিঠাটা কিন্তু একেবারেই ভালো হয়নি, ভেঙে গিয়েছে। তো যাই হোক, এরপর আমি খুব ভালোভাবে তেল দিয়ে তারপর হচ্ছে আবারও পিঠা দিচ্ছিলাম। এই কড়াইটাতে আসলে অনেক দিন ধরে রান্না করা হয় না, আর এই পিঠাটা বানাতে গেলে চুলার আশপাশটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। এই কারণে ভেবেছিলাম এই কড়াইয়ের মধ্যে আমি পিঠাটা বানাবো। তো এই কড়াইয়ের মধ্যে পিঠা বানাতে কিন্তু আমার একটু কষ্ট হচ্ছিল, বারবারই অনেক কষ্ট করে পিঠাগুলো উঠাতে হচ্ছিল। আর ঠিক তখনই কিন্তু আপনাদের ভাইয়াও পাশে এসে দাঁড়িয়েছিল। সে আমাকে বারবার করে বলছিল যে তুমি এটার মধ্যে না বানিয়ে আমাদের রুটি রাখার যে ননস্টিকের প্যানটা আছে সেটাই বানাতে পারো। তবে ননস্টিকের প্যানে বানালে চারপাশটা এত বেশি নোংরা হয়ে যায়, তো কি আর করার আছে, আমি পরবর্তীতে কিন্তু ননস্টিকের ফ্রাই প্যানের মধ্যেই পিঠাটা ভেজে নিয়েছি। আমার ফাইনালি সবগুলো পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। পিঠা বানাতে বানাতে একদম সন্ধ্যা হয়ে গেছে। আমরা দুপুরের খাবারটা কিন্তু মাঝে আবার খেয়েও নিয়েছি। আর যাই হোক, পিঠা বানিয়েছি, চুলার আশপাশটা অনেকটাই নোংরা হয়ে গেছে। আর এখন আমরা সন্ধ্যায় আর কি রাতের খাবারটাই খেয়ে নেব, রাতে কিন্তু আর কোনো কিছুই খাবো না। আজকের ভিডিওটি এইখান থেকেই শেষ করে নিচ্ছি। আপনাদেরও কি পছন্দ কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।